Alochona-প্রসঙ্গে, অষ্টম খণ্ড, পৃঃ- একশো আটানব্বই। একটি মা আর্ত্তকণ্ঠে বললেন, রোগ, শোক, অশান্তিতে বড় কষ্ট পাচ্ছি, কি করব বাবা? শ্রী শ্রী ঠাকুর, সংসারে মাঝে মাঝে ঝড় ঝাপটা আসেই, তখন খুঁটি খুব শক্ত করে ধরা লাগে, নইলে উড়িয়ে নিয়ে যেতে চায়। হতাশা ও দুর্বলতায় গা ঢেলে দিলে ঝড় ঝাপটা ক্ষতি করার জুতো পায় বেশি করে, তাতে তো কোনো লাভ নেই, সব তাফাল কাটিয়ে বাঁচতেই হবে আমাদের। আর বাঁচাটা কিন্তু পরমপিতার জন্য। ওই বুদ্ধি থাকলে মাজায় জোর হয়, বুকে বল হয়। তাই যেমন থাকবি, যেমন পাবি, তার মধ্য দিয়েই খুশি থাকবার চেষ্টা করবি। আর বেকায়দাগুলির সুরাহা করার বুদ্ধি আঁটবি। রোগগ্রস্ত হলে ভেবে দেখবি করণীয় যা, তার কি করিস না, কোথায় ফাঁক। ওষুধপত্র খাবি, সদাচার পালবি। পূর্বার্জিত কর্মফল যত কাটবে, ততই সব দিক দিয়ে ভালো থাকবি। নাম খুব করা লাগে, নামের আগুনের জোর যত, ময়লাও কাটে তত। সব অশান্তি ঠিক হয়ে আসে যদি বোটা ঠিক থাকে। চেষ্টা দিয়ে অন্তরায়কে অতিক্রম করা, এই তো জীবন। করার ভিতর দিয়ে না, করাকে অতিক্রম করা, এই তো কৃতিত্ব। তুই কিছু ভাবিস নে রে মা, ঝাঁকি দিয়ে দাঁড়া। টাটানগরের দাদাটি জিজ্ঞাসা করলেন, সংসারের নানা জনের নানা বুদ্ধি, নানা মত, নানান চাহিদা, এর মধ্যে পড়ে কি করি? শ্রী শ্রী ঠাকুর, যত পারবি সবাইকে পূরণ করবি, নিজেকে অক্ষত রেখে সততাকে সাবুত করে। কিন্তু চলবি তুই তোর ইষ্টপথে, তারই মতে, অন্যকে না চটিয়ে। কুশল কৌশলে, মিষ্টি ব্যবহার নিয়ে, কিন্তু নিষ্ঠায় নিনর হয়ে। ইষ্টনিষ্ঠ না হলেই মানুষ অব্যবস্থিত হয়, এলোমেলো হয়, কখনো নিজের খেয়ালে চলে, কখনো অন্যের খেয়ালে চলে, চিত্তের কোনো স্থিরতা থাকে না। সে নির্ভরযোগ্য লোক হয় না। তেইশ সে অগ্রহায়ণ, শনিবার, তেরোশো তিপ্পান্ন ইং নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ।